আপনার নাম কি?
মেঘা, মেঘা সুব্রমানিয়াম।
মেঘা ম্যাডাম।
মেঘা একদম না, মেঘা, গ হবে না।
মোহন রাঙা, ঘানি, গা বলতে পারেন। কেমন লাগছে আমাকে?
মামুনের বউ লায়লার মতো লাগছে।
এটা তো আপনার উদারতা, বড় মানুষের সঙ্গে তুলনা করছেন। চলুন যাওয়া যাক। আমাকে দেখে শীষ বাজিয়েছে কে?
নিজের হিরো মনে করে।
যদি বেশি গরম হয়ে যায় তাহলে সোয়েটার খুলে ফেল। ছেলেদের উপর লাইন মারা বন্ধ কর।
তোমার সমস্যাটা কি বলো?
রাত 10টার পরে এখানে মদ পাওয়া যায় না, তাই না ডাক্তার?
কই আইসোস, কি লাইগা আইসোস, কি করতাছস কইতে পারবি?
ওটিতে এসছি, মদ খাচ্ছি, দেশি ভাষা বলছি।
দিনের বেলায় যা করে হিরোর মতন লাগে, রাতের বেলায় ভিলেনের মতো ব্যবহার করে দিদিমণি।
প্লিজ এখান থেকে চলে যাও।
তোমার সমস্যা কি জানো? প্রথমে হাত ধরো, তারপর চলে যেতে বলো।
তুমি আমার অনেক কাছে।
আরে কি করছো তুমি?
নেশা কাজ করছে।
Oh, you are wonder than wonderful.